হচ্ছে এর জন্য তেলে পেঁয়াজ দিয়েছে, রসুন বাটা, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পানি, লবণ, মাছের মাথা, অল্প একটু মশলার গুঁড়ো দিল। এদিকে পালং শাক রান্না হচ্ছে। রুই মাছের মাথা দিয়ে বরবটি রান্না হচ্ছে। বরবটিগুলো দিয়ে দিচ্ছে, বরবটিগুলো এখন লাড়া দিচ্ছে। আমি এই দেখুন এখানে হচ্ছে কিন্তু পালং শাকটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে। এই যে একটু ধনিয়া পাতা দিচ্ছে, দেখুন ধনিয়া পাতা কতগুলো দিল। আজ আমাদের তিনটি তরকারি রান্না হয়েছে। দেখুন আজকে আমরা কি কি তরকারি রান্না করলাম। এই যেখানে পালং শাক, রুই মাছ, লইব্বের সই দিয়ে রুই বরবটি দিয়ে রুই মাছের মাথা দিয়ে তরকারিটি হয়েছে। আপনাদের এই তিনটি তরকারি থেকে কোন তরকারিটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন গাইস। এই দেখুন এই তিনটি তরকারি আজকে অনেক মজা করে আমরা খেয়েছিলাম, কি এখনো আবার খাবো।